ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের আজকের নিউট্রিশন পরীক্ষার প্রশ্নপত্র। তো আমি যে সাজেশনগুলি দিয়েছিলাম সেখান থেকে অনেক প্রশ্ন এখানে কিন্তু কমন এসছে। তো কি কি প্রশ্ন এসছে সেগুলি তোমাদের সাথে উত্তরসহ আলোচনা করব। তো যারা class eleven এর ছাত্রছাত্রী রয়েছে এবং যাদের নিউট্রিশন এই বিষয়টি রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই দেখবে, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে। তো দেখো, এক্ষেত্রে প্রথম যেটি প্রশ্ন আছে এক নম্বর, কোন ধরনের খাদ্য দেহে রোগ প্রতিরোধ করে? তো এটার উত্তর হবে অপশান সি, ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য। দু নম্বর প্রশ্ন, বিএমআই নির্ণায়ক সমীকরণটি হলো, এটা হবে option C, B M I equal to W by H square. W মানে হচ্ছে ওজন, যেটা কেজিতে প্রকাশ করা হয়, আর এইচ মানে হচ্ছে উচ্চতা, যেটা মিটারে প্রকাশ করা হয়। তিন নম্বর প্রশ্ন, ড্যাশ জ্বালানি খাদ্যের উদাহরণ নয়, এর উত্তর হবে ফলের রস। চার নম্বর প্রশ্ন, পুষ্টির মান নির্ণয়ের এবিসিডি পদ্ধতির অন্তর্গত প্রক্রিয়াগুলি নিচে দেওয়া হলো। এবিসিডি নাম অনুসারে প্রক্রিয়াগুলিকে পর্যায়ক্রমে সাজাও। এবিসিডি চারটের বাংলা আমি কাল এগুলো সাজেশন দেওয়ার সময় বলেই দিয়েছিলাম যেটা আসবে। চারটে বলে দেওয়া হয়েছে, খাদ্য নিরীক্ষা পদ্ধতি, জৈব রাসায়নিক মূল্যায়ন, অ্যানথ্রোপোমেট্রিক মূল্যায়ন আর চিকিৎসা শাস্ত্রগত মূল্যায়ন। তো এটা প্রথমে যেটা করা হয় সেটা হচ্ছে তোমার এ মানে হচ্ছে অ্যানথ্রোপোমেট্রিক মূল্যায়নটা করা হয়, দ্বিতীয় হচ্ছে তোমার জৈব রাসায়নিক মূল্যায়ন করা হয়, তারপর হচ্ছে তোমার চিকিৎসা শাস্ত্রগত মূল্যায়ন করা হয় এবং তারপর খাদ্য নিরীক্ষা পরীক্ষা করা হয়, ঠিক আছে। পরপর সাজাতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন কার্বোহাইড্রেটে হাইড্রোজেন অক্সিজেনের টু is to one অনুপাতে থাকে না? সেটা হচ্ছে দেখো কার্বোহাইড্রেট র্যামনোজে থাকে না, গ্লুকোজ, গ্যালাক্টোজ, সুক্রোজ তিনটেতেই থাকে। ছ নম্বর প্রশ্ন, এনপিইউ এর পুরো কথাটি কী? এনপিইউ এর পুরো নাম হচ্ছে net protein utilization, option B. সাত নম্বর প্রশ্ন হচ্ছে ক স্তম্ভ এবং খ স্তম্ভ তোমাদের মেলাতে হবে। তো দেখো এ ক স্তম্ভে হচ্ছে দৃশ্য ফ্যাট, তো এটার খ স্তম্ভে তোমার দৃশ্য ফ্যাটটা হবে খাদ্যের সঙ্গে বাইরে থেকে যুক্ত করা যায় না, মানে চার নম্বরটা, ঠিক আছে। আচ্ছা, বি নম্বর আছে অদৃশ্য ফ্যাট। অদৃশ্য ফ্যাট এটা তোমাদের হবে ডিম, ঠিক আছে। অদৃশ্য ফ্যাট হচ্ছে ডিম, বি খ স্তম্ভের প্রথমেরটা হবে। সি হচ্ছে তোমার কঠিন ফ্যাট, কঠিন ফ্যাট এদিকে খ স্তম্ভে হবে তোমার ভিটামিন ও ভিটামিনের উপস্থিতি, মানে অপশান মানে অপশান না ঠিক খ স্তম্ভে দুইয়েরটা। আর তরল ফ্যাট, তরল ফ্যাট যেটা বেঁচে রইলো সেটা হচ্ছে রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে না, মানে তিন নম্বরটা, মানে এটা অপশান এ সঠিক হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে ন নম্বর প্রশ্নটা, র নম্বর প্রশ্নটা এখানে কেটে গেছে, ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে না, তো এটা বাদ দিচ্ছি। যাই হোক, তারপরে হচ্ছে এই যে প্রশ্নটা রয়েছে, একটি রেফারেন্স প্রোটিনের উদাহরণ হলো, একটা রেফারেন্স প্রোটিন হচ্ছে ডিম, অপশান সি। তারপর হচ্ছে দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন বলা হয়েছে ড্যাশ শ্রেণীর প্রোটিনে ড্যাশ অনুপস্থিতি থাকায় তা বৃদ্ধি ও বিকাশে সহায়ক নয়, তাই এদের ড্যাশ প্রোটিনও বলা হয়। তো এটা সঠিক উত্তর হবে অপশান বি, তৃতীয় শ্রেণীর প্রোটিনে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড উপস্থিত থাক অনুপস্থিত থাকায় তা বৃদ্ধি ও বিকাশে সহায়ক করে না, তাই এদের অসম্পূর্ণ প্রোটিনও বলা হয়, ঠিক আছে।
এগারো নম্বর প্রশ্ন দেখো, কারো এখানে দেওয়া আছে কি যে কার্বোহাইড্রেটের অভাবজনিত ফল, তিনটে দেওয়া হয়েছে। এ এতে কিছু বলা হয়নি, ঠিক আছে। একটা দিয়ে দিচ্ছে হাইপো গ্লাইসেমিয়া, একটা দিয়েছে ওজন হ্রাস, আর একটা হচ্ছে এ। তো এটা কি? সেটা হচ্ছে উত্তর কিটোসিস। কিটোসিস কার্বোহাইড্রেটের অভাবের ফলে হয়। বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বিবৃতিগুলিকে সঠিক ক্রম অনুসারে সাজাও, ঠিক আছে। দেখো প্রথমে আছে রক্তের এলডিএল এর মাত্রা বৃদ্ধি, বাধাপ্রাপ্ত, দু নম্বর আছে বাধাপ্রাপ্ত রক্ত প্রবাহ উচ্চ রক্তচাপ, তিন নম্বর প্রশ্ন হচ্ছে অপশানটা আছে অধিক পরিমাণে প্রাণীজ চর্বি, মাখন, ঘি খাদ্য হিসাবে গ্রহণ, আর চার নম্বর আছে ধমনীর অন্তর্গাত্রে কোলেস্টেরলের সঞ্চয়। তো এটাকে সাজানো যদি হয়, দেখো আমি পাশে লিখিয়ে দিয়েছি যে তিন নম্বর যেটা আছে সেটা প্রথমে হবে, তারপর অপশান এক নম্বরটা সেকেন্ডে হবে, হ্যাঁ, তারপর হচ্ছে চার নম্বরটা তৃতীয় স্থানে হবে এবং সর্বশেষ হচ্ছে তোমার দু নম্বরটা হবে, মানে এটা অপশান ডিটা সঠিক হবে, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্নে দেখো আমি যেরকম যেরকম প্রশ্ন দিয়ে দিয়েছিলাম কালকে সেই ঠিক প্রশ্নগুলি কিন্তু এসেছে, তোমাদের স্কুলের প্রশ্নগুলিও কিন্তু সেম এরকমই আসবে আশা করা যায়। বিবৃতি ওয়ান, বিবৃতি টু, বিবৃতি থ্রি, বিবৃতি ফোর, চারটে বিবৃতি বলা হয়েছে, তোমরা একটু দেখে নাও। তো প্রথম যে বিবৃতি বলা হয়েছে সেটা সঠিক, দ্বিতীয়টা ভুল। হুম, কারণ ভুল কারণ কারণ উদ্ভিজ্জ প্রোটিনের পুষ্টিমূল্য প্রাণীজ প্রোটিনের পুষ্টিমূল্যের তুলনায় বেশি, এটা সম্পূর্ণ ভুল। প্রাণীজ প্রোটিনের পুষ্টিমূল্যটা বেশি হয় উদ্ভিজ্জ থেকে, ঠিক আছে। আচ্ছা, আর একটা হচ্ছে তারপর একটাও ভুল, হুম, এবং লাস্টেরটা ঠিক, তো এটা অপশান ডিটা হয়ে যাবে। আচ্ছা, চোদ্দো নম্বর প্রশ্ন, এইচডিএল হলো ড্যাশ ঘনত্বযুক্ত লাই লাইপোপ্রোটিন, তো এটা সঠিক উত্তর হচ্ছে অধিক ঘনত্বযুক্ত। আচ্ছা, পনেরো নম্বর প্রশ্নটা দেখো একটু ভালো প্রশ্ন দিয়েছে। আমি একটি ভিটামিন, আমার বিজ্ঞানসম্মত নাম হলো ক্যালসিফেরল। খাদ্য উপাদানে যদি আমার অভাব ঘটে তবে শিশুদের ক্ষেত্রে রিকেট রোগ হয় আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে অস্টিওম্যালেসিয়া রোগ হতে দেখা যায়। আমার নাম কি? উত্তরটা হচ্ছে অপশন ভিটামিন ডি, কারণ আমরা জানি ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। ষোলো নম্বর প্রশ্ন, শিশুদের প্রোটিন ও ক্যালোরির অভাবজনিত রোগকে কী বলা হয়? তো শিশুদের প্রোটিন ও ক্যালোরির অভাবজনিত রোগকে ম্যারাসমাস বলা হয়। হুম, এটা হচ্ছে অপশান ডিটা সঠিক উত্তর হবে। সাত নম্বর প্রশ্ন, ও আর এস এর পূর্ণরূপ হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন, ড্যাশটা দিয়ে দিয়েছে, রিহাইড্রেশন সলিউশনটা পরে দিয়েছে, এটা ওরাল হবে। আট নম্বর প্রশ্ন, একটি পেন্টোজের উদাহরণ দাও। তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশান ডি জাইলেজ। জাইলেজ হচ্ছে একটি পেন্টোজের উদাহরণ। যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের ভুল বলে মনে হচ্ছে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে হুম সঠিক উত্তরটা। উনিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে কার্বোহাইড্রেটের পরিমাণ অনুযায়ী খাদ্য উৎসগুলির সঠিক ক্রম নির্বাচন করো। সবচেয়ে বেশি এটা অপশান বি হবে, সবচেয়ে বেশি গুড়ে থাকে কার্বোহাইড্রেট, তারপর গম, তারপর রাঙা আলু, ঠিক আছে। কুড়ি নম্বর প্রশ্ন, পিইআর এর পূর্ণরূপটি কী? এটা বলেছিলাম আসবে, প্রোটিন ইফিসিয়েন্সি রেশিও। হুম, একুশ নম্বর প্রশ্ন, ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলাতে হবে। প্রথমেটা আছে অ্যালুধামন, অ্যালুধামনটা হচ্ছে তোমার ডিমের সাদা অংশে প্রাপ্ত, ঠিক আছে, অ্যালুধামন। আচ্ছা, বি নম্বর হচ্ছে স্ক্লেরোসিস, স্ক্লেরোসিসটা হচ্ছে তোমার চুপ চুল আর নখে থাকে। সি নম্বর হচ্ছে হিমোসায়ানিন, যেটা আমি কাল কিন্তু সাজেশনে দিয়েছিলাম, হিমোসায়ানিন যে চিংড়ির রক্তরসে প্রাপ্ত। আর ডি নম্বর হচ্ছে রোডোপসিন, রোডোপসিন হচ্ছে চোখের রেটিনাতে থাকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একুশ নম্বর প্রশ্ন গেল। বাইশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে খাদ্যস্থ প্রোটিনের ক্ষেত্রে এক গ্রাম নাইট্রোজেন কত গ্রাম প্রোটিনের সমান হয়? না, এক গ্রাম নাইট্রোজেন তোমার অপশান সি হবে কুড়ি গ্রাম প্রোটিনের সমান হয়।
তেইশ নম্বর প্রশ্ন, দুধের সীমাবদ্ধতা সীমা সীমাবদ্ধ অ্যামাইনো অ্যাসিড কত, অ্যামাইনো অ্যাসিডই হলো, দুধের অ্যামাইনো অ্যাসিড থাকে তোমার মিথিওনিন থাকে আর হিস্টিডিন থাকে, মানে এটা অপশান ডিটা সঠিক হবে, এ ও সি, হিস্টিডিন আর মিথিওনিন। চব্বিশ নম্বর প্রশ্ন, কোনটি গুড কোলেস্টেরল? গুড কোলেস্টেরল হচ্ছে এইচডিএল, ঠিক আছে, মানে অপশান বি। পঁচিশ নম্বর প্রশ্ন, লিনোলেইক অ্যাসিডের সর্বোৎকৃষ্ট উৎস হলো, লিনোলেইক অ্যাসিডের সর্বোৎকৃষ্ট উৎস হচ্ছে তোমার এটা সূর্যমুখী তেল হবে, লিনোলেইক সূর্যমুখী তেল হবে, ঠিক আছে, এটা ভুল অপশান আছে, সূর্যমুখী তেল নাকি সয়াবিন তেল, এটা আমার মনে হচ্ছে সূর্যমুখী তেল হবে, ঠিক আছে। তো যাই হোক, সূর্যমুখী তেলই উত্তরটা করে রাখবে আপাতত। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে বিবৃতি এবং কারণ, যদি এটা উত্তরটা কেউ জেনে থাকে পঁচিশ নম্বর প্রশ্নের একটু জানিয়ে দিও কমেন্টে। ছাব্বিশ নম্বর প্রশ্নে বিবৃতি এবং কারণ দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে ভিটামিন জাতীয় খাদ্যকে ক্যালোরিবিহীন খাদ্য বলা হয়, কারণটা হচ্ছে ভিটামিন জাতীয় খাদ্য থেকে শক্তি উৎপন্ন হয় না। এবার অপশান বিতে বলা হয়েছে, দেখো অপশান বিটাই তোমার সঠিক উত্তর হবে, যে বিবৃত কারণ উভয় সঠিক, ঠিক আছে, এটা ব্যাখ্যা। কারণ ভিটামিন জাতীয় ক্যালোরিবিহীন খাদ্য বলে, কারণ সেখান থেকে সত্যি ভিটামিন থেকে কোনো খাদ্য মানে শক্তি পাওয়া যায় না ভিটামিন থেকে, ঠিক আছে। আচ্ছা, সাতাশ নম্বর প্রশ্নে কিন্তু চারটে বিবৃতি দেওয়া হয়েছে, কোনটা সঠিক কোনটা ভুল তোমাদেরকে বলতে বলতে হবে। তো প্রথম যেটা আছে যে পরিপোষক দেহের বৃদ্ধি ক্ষয়পূরণে সাহায্য করে ও দেহকে রোগের হাত থেকে রক্ষা করে, ঠিক আছে, এটা কি ঠিক নাকি ভুল? পরিপোষক এটা ভুল, ঠিক আছে, এক নম্বরটা ভুল বিবৃতি। দু নম্বরটা দেখি কি আছে, পরিপোষক পরিপাকে অংশগ্রহণ করে, হ্যাঁ পরিপাক পরিপোষক পরিপাকে অংশগ্রহণ করে সঠিক। হ্যাঁ, বিবৃতি থ্রি বলা হচ্ছে সব পরিপোষকই খাদ্য, কিন্তু সব খাদ্য পরিপোষক নয়, হুম এটাও কিন্তু সঠিক। আর উদ্ভিদরা মূলত মাটি থেকে পরিপোষক শোষণ করে, এটা ভুল, ঠিক আছে, তো এটা হবে তোমার অপশান সিটা। আঠাশ নম্বর প্রশ্ন, ড্যাশকে ফোর ডি ডিজিজ বলা হয়, এটা হচ্ছে অপশান বি সঠিক উত্তর, প্লেগ্রা, প্লেগ্রাকে ফোর ডি ডিজিজ বলা হয়। আচ্ছা, উনত্রিশ নম্বর প্রশ্নে ভিটামিনের অভাবজনিত ফল, এম ভিটামিন বি ওয়ান তারপরে ও, ঠিক আছে, এম ও দিয়েছে এবং এম থেকে দেখো রিকেট দিয়েছে, আবার ভিটামিন বি ওয়ান থেকে এন দিয়েছে, ও থেকে পার্নিসিয়াসিস সিয়াস অ্যানিমিয়া দিয়েছে। তো এম এন ওকে শনাক্ত করতে হবে। তো ভিটামিনের অভাবজনিত এম মানে যেটা অভাবজনিত ফল, একটা হচ্ছে রিকেট কোথা থেকে হয়, রিকেট হচ্ছে ভিটামিন ডি, ঠিক আছে, মানে এমটা হবে ভিটামিন ডি। দেখো ভালো করে লক্ষ্য করো, রিকেট কোন কিসের থেকে হয়, ভিটামিন ডি এর অভাবে হয়, তাহলে এম এর জায়গায় হবে ভিটামিন ডি। আচ্ছা, ভিটামিন বি ওয়ানের পরে কী হয়, বেরি বেরি রোগ হয়, তাহলে এনটা হবে বেরি বেরি। আর পার্নিসিয়াস অ্যানিমিয়াটা কিসের হয়, বি কমপ্লেক্স মানে বি টুয়েলভের অভাবে, তাহলে ওটা হবে বি টুয়েলভ। কেমনভাবে কোশ্চেনগুলো ঘুরিয়ে দিয়েছে দেখো একটু। ত্রিশ নম্বর প্রশ্ন, বিবৃতি এবং কারণ। বিবৃতি দিয়েছে তাপ দিলে অ্যালবুমিন প্রোটিন জমাট বেঁধে পিণ্ডে পরিণত হয়, আর কারণ হচ্ছে তাদের প্রভাবে অ্যালবুমিনের অভ্যন্তরের পরিবর্তন ঘটে, যার ফলে অ্যালবুমিন তঞ্চিত হয়ে অপ্রাকৃত প্রোটিনে রূপান্তরিত হয়। তো দেখো এটা ঠিক বলেছে, দুটোই সঠিক, ঠিক আছে। এবং এই কেসটি তোমরা দেখতে পাবে ডিমের ক্ষেত্রে।
আচ্ছা, এই কীভাবে হয় কি না এই বিষয়গুলি টপিক সমস্ত কিছু আলোচনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে আমরা ক্লাস করাবো, ঠিক আছে? সেকেন্ড পরীক্ষার ক্লাস করাবো সেকেন্ড সেমিস্টারে তোমাদের। একত্রিশ নম্বর প্রশ্ন, হুম দেখো মনোস্যাকারাইড এটা হবে তোমার ফ্রুক্টোজ, অলিগোস্যাকারাইড এটা এটা আমি সাজেশনে দিয়েছিলাম, অলিগোস্যাকারাইড এটা হবে মল্টোজ, আর পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড হবে তোমার ডেক্সট্রিন, ঠিক আছে? উদাহরণগুলো হবে, মানে এটা অপশান এখানে মুছে গেছে এটা, যাই হোক। আচ্ছা, তারপরের কোশ্চেনটা, তারপরের কোশ্চেনটা কিছু করার নেই, আমার এখানে বলে দিয়েছি দেখো আমার সংকেত হলো C six H twelve O six, আমি ফল ও মধুতে থাকি, তাহলে আমি কি C six H twelve O six যদি হয় তাহলে সেটা নিশ্চয়ই গ্লুকোজ হবে, এখানে ফ্রুক্টোজের দাগ দেওয়া রয়েছে তো ভুল আছে, ঠিক আছে, কারণ এই সংকেতটা গ্লুকোজের হয়। তারপর হচ্ছে তোমার বত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর প্রশ্ন, তেত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে খাদ্যতন্তুর মূল উপাদান হলো, তো খাদ্যতন্তুর মূল উপাদান সেলুলোজ, আমরা প্রত্যেকে জানি, কালকে ওই সাজেশনে দিয়েছিলাম। চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ড্যাশ উৎপাদনে সুক্রোজ ব্যবহার হয়, তো সঠিক উত্তর হচ্ছে চিনি, চিনি উৎপাদনে সুক্রোজ ব্যবহৃত হয়। আচ্ছা, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে চারটে বিবৃতি দেওয়া হয়েছে, এটা কিন্তু শেষ প্রশ্ন, তোমাদের নিউট্রিশন পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে, দুবারে পঁয়ত্রিশ করে সত্তর আর তিরিশ মার্কসের তোমাদের প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যা আছে সেটা থাকবে। তো পঁয়ত্রিশ নম্বরের পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে চারটে দিয়ে দিয়েছে বিবৃতি। প্রথমটা হচ্ছে মনোস্যাকারাইড বর্ণহীন ও গন্ধহীন হয়, দ্বিতীয়টা হচ্ছে এর সংকেত হলো C N H two H two O whole N, আর বিবৃতি হচ্ছে এটি জলের দ্রবণীয় হয়, বিবৃতি ফোর হচ্ছে ল্যাকটোজ হলো একটি মনোস্যাকারাইড। তো সবকটাই সঠিক, কিন্তু লাস্টে যেটা রয়েছে ল্যাকটোজ একটি মনোস্যাকারাইড, এটা ভুল, ঠিক আছে? তো মানে ওয়ান টু থ্রি তিনটে সঠিক, তো অপশান বিটা হবে এখানে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা এটা তোমাদের পঁয়ত্রিশটা প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল বলে মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, ঠিক আছে? তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেককে অনুরোধ করছি, কারণ আমাদের চ্যানেলে নিউট্রিশন, ইভিএস, ইংলিশ, হ্যাঁ এই এবং ইতিহাস এই সাবজেক্টগুলির ওপর ক্লাস করানো হবে ও নিয়মিত সাজেশন দেওয়া হবে, হ্যাঁ মডেল প্রশ্ন তোমাদের সামনে সলভ করে দেখানো হবে।